তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে অর্থাৎ চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তার কারণ আপনারা সকলেই জানেন আজকে অর্থাৎ চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখে আমাদের আপার প্রাইমারি চলতি mat কেসের হিয়ারিং নেট ডেট ছিল। কলকাতা হাইকোর্টের এগারো নম্বর গেটে এগারো নম্বর কোর্টে কিন্তু ফ্রেন্ডস আমাদের আজকে চলতি এই mat কেসের হিয়ারিং পর্ব ওঠার কথা ছিল। তো আজকে ডেটে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টে দুপুর দুটোর দিকে কিন্তু এই কেসটা উঠেছিল এবং এই কেসের হিয়ারিং রিলেটেড একটা বড় ধরনের আপডেটও কিন্তু এসছে। বেশ কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা হয়েছে, নতুন করে বেশ কিছু বিষয়ে ইনফরমেশন উঠে এসছে, তবে সেই সকল বিষয়গুলো নিয়ে আপাতত আমরা আলোচনা করব না। এই ভিডিওটির মাধ্যমে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা বারবার আমাদেরকে কমেন্ট করছিলেন যে আজকে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরিভাবে কী ইনফরমেশন উঠে আসলো আজকের হিয়ারিং পর্ব মেটার পরে, সেটা কিন্তু এক নজরে দেখতে চাইছেন অনেকেই, তাই আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো এই মুহূর্তে সরাসরি লাইভ আপনাদেরকে দেখিয়ে দেবো কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরি আপনাদের জন্য কি নতুন ইনফরমেশন উঠে আসলো আজকের হিয়ারিং পর্ব মেটার পরে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরি কেসের স্ট্যাটাস পেজটাকে আমরা ওপেন করে নিয়েছি, mat কেসটাকে ওপেন করে দেখুন নেক্সট হিয়ারিংয়ের ডেট দিয়ে দেওয়া হয়েছে। আবারও নেক্সট হিয়ারিংয়ের ডেট রয়েছে এই মাসেরই অর্থাৎ মার্চেরই কুড়ি তারিখে। দেখুন নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু আবারও রয়েছে আমাদের এই কেসের। এবং আমরা একটু নিচের দিকে যদি চলে আসি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ফ্রেন্ডস এই কেসের একদম ডেলি কেসের হিস্ট্রির মধ্যে যদি আমরা চলে আসি দেখতেই পাচ্ছেন পরিষ্কার করে যে চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখের পরে এই কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু আবারও রয়েছে কুড়ি তিন দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ ফ্রেন্ডস এই মাসেরই কুড়ি তারিখে এই কেসের কিন্তু নেক্সট হিয়ারিংয়ের ডেট পড়েছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতেই পারলেন যে এই কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেটটা অলরেডি কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে আপডেট করে দেওয়া হয়েছে। তো পরবর্তীতে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে যদি কোনো অর্ডার শিট প্রকাশ করা হয় সেটা নিয়েও কিন্তু ডিটেলস আমরা আলোচনা করবো। তবে আপাতত শুধুমাত্র এটুকুই জেনে রাখুন যে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরি নেক্সট হিয়ারিংয়ের ডেটটা কিন্তু আপডেট করে দেওয়া হয়েছে। আজকের হিয়ারিং পর্ব মেটার পরে আরও বেশ কিছু বিষয়ে আলোচনা হয়েছে, বেশ কিছু বিষয়ে ইনফরমেশন উঠে এসেছে, তবে সেগুলো এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস আর আলোচনা করছি না, সেপারেট ভিডিওর মাধ্যমে সেগুলো নিয়ে আলোচনা করা হবে পরবর্তীতে। শুধুমাত্র আপাতত আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে যে আমাদের mat কেসের হিয়ারিংয়ের ডেটটা নতুন করে কিন্তু আপডেট করে দেওয়া হয়েছে। আগামী হিয়ারিংয়ের ডেট রয়েছে কুড়ি তারিখে। তো এই হচ্ছে এই মুহূর্তের আপডেট। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড আদার্স কিছু অফিসিয়াল আপডেট নিয়ে।